ধ্যান চর্চার মানসিক সুফল নিয়ে বলবো। ধ্যান বিজ্ঞান ও আধ্যাত্মিকতা বইতে ধ্যান চর্চার 66টি মানসিক সুফল লিপিবদ্ধ আছে। তন্মধ্য থেকে আমি কয়েকটি বলবো। ভালোবাসার পাত্রের প্রতি ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের ক্ষমতা বাড়ে, মানসিক অসুস্থতা হ্রাস করে, ঘুম ও জাগৃতি নিয়ন্ত্রণে চলে আসে, আত্মনিবিষ্ট হওয়ার সঠিক বিচার ক্ষমতা বৃদ্ধি পায়, সহিষ্ণুতা বৃদ্ধি করে, স্থির ধীর ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্বের বিকাশ ঘটায়, ভাইবা পরীক্ষায় পরীক্ষক বোর্ডের সম্মুখে নিজেকে স্বাভাবিক রাখা যায়, মানসিক দ্বিধাদ্বন্দ্ব দূর করা যায়, অপরাধ প্রবণতার হার কমে, পরিবেশ সংরক্ষণের মনোভাব বৃদ্ধি পায়, পক্ষপাত করার প্রবণতা হ্রাস পায়, সহযোগিতার মনোভাব বৃদ্ধি পায়, অভীষ্ট লক্ষ্য জ্বলজ্বল করে চোখের সামনে ফুটে ওঠে, ফলে কর্মোদ্যম বৃদ্ধি পায়, জীবনে শৃঙ্খলা আনা যায়, সন্তানের অবাধ্যতা, প্রতিবেশীর প্রতিহিংসা, ভুল বোঝাবুঝি, দ্বিমত প্রবণতা ইত্যাদির সমাধান সহজ হয়ে ওঠে, বিরুদ্ধ ও নেতিবাচক চিন্তার অবসান ঘটিয়ে বাস্তবসম্মত, গঠনমূলক ও ইতিবাচক মনোভাব ভাবনায় মনকে ভরে তোলা যায়, উন্নত গুণগত মানসম্পন্ন কর্মোৎপাদন বৃদ্ধি করা যায়, কুসংস্কার থেকে মুক্ত থাকা যায়, সুদীর্ঘ সময় ধরে জাগ্রত অবস্থায় সচেতনভাবে আলফা স্তরে থাকার ক্ষমতা অর্জিত হয়, জীবনের ক্রমবর্ধমান জটিলতার মধ্যেও নিজেকে মুক্ত ও প্রশান্ত রাখা যায়, ব্রেইনের জঞ্জাল মুক্ত করে ঝরঝরে পরিচ্ছন্ন করা যায়, সংকল্পে দৃঢ় অবিচল থাকা যায়, বিশাল কর্মযজ্ঞের মধ্যেও স্বল্প গুরুত্বের কাজ বাদ দিয়ে সহজ সরলভাবে কর্ম সম্পাদন করে সর্বোত্তম ফললাভ করা যায়। Thank you very much for watching the video.